কানে অযথাই কোনো ম্যাচস্টিক, কটন বাড অথবা কোনো কিছু কলম দিয়ে খোঁচাখুচি না করা, কারণ এই খোঁচাখুচির কারণে অনেকেই কানের ইনজুরি হতে পারে, কানে বধিরতা তৈরি হতে পারে, কানে ইনফেকশন হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ। আমাদের কাছে অনেকেই আসে যে কান পরিষ্কার করতে যায়, বিশেষ করে কান পরিষ্কার করার জন্য কটন বাড ইউজ করে। তো দেখা যায় যে এটা তার অভ্যাসে পরিণত হয় কানের কটন বাড ইউজ করতে করতে, এবং একসময় দেখা যায় যে দুর্ঘটনাবশত কানের কটন বাড ব্যবহার করতে গিয়ে কানের বহির অংশে অথবা অনেক সময় কানের পর্দায় আঘাত পায়। তো আঘাত পেয়ে কানের পর্দা ছিঁড়ে আসে, যার ফলে অনেক সময় কানের শুনানিও কমে যায়, কানে ইনফেকশন হয়। তো এই আমি বলবো যে কানের পরিষ্কারের জন্য আসলে কটন বাডের প্রয়োজন নেই। কানে যে ময়লাটা হয় সেই ময়লাটা অটোমেটিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা শুকনা হয়ে কানের আমরা যে চাবাই, এই চাবানোর সাথে সাথে কানের মুভমেন্টের সাথে সাথে আসলে কান থেকে বের হয়ে আসে। তো আমরা এই জন্য অ্যাডভাইস করবো যে কানে কটন বাড ব্যবহার না করা, কানে অযথাই কোনো ম্যাচস্টিক, কটন বাড অথবা কোনো কিছু কলম দিয়ে খোঁচাখুচি না করা, কারণ এই খোঁচাখুচির কারণে অনেকেই কানের ইনজুরি হতে পারে, কানে বধিরতা তৈরি হতে পারে, কানে ইনফেকশন হতে পারে। তাই আমরা সবাইকে সাজেস্ট করব, যদি অসুবিধাই হয়, কানে যদি বন্ধ হয়ে যায়, কান যদি ময়লা জমে বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ সার্জনের সাথে যোগাযোগ করে কান ওয়াশ অথবা পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। অযথাই নিজেরা না দেখে কানে খোঁচাখুচি করে কানের ক্ষতি করবেন না। ধন্যবাদ।